হ্যালো বন্ধুরা, অনেকদিন ধরে ভাবছিলাম আম আচার বানাবো, আর এই সময় আম আচার খেতে কার না ভালো লাগে। আম আচার বানানোর জন্য প্রথমে আমি আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। দেখো আমগুলো ধোয়া হয়ে গেছে, এবার আমগুলিকে কাটার পালা। চলো এক এক করে তাহলে আমগুলো কেটে নিই। আমগুলো কেটে নেওয়ার পর ওগুলোকে নুন হলুদ মাখিয়ে রোদে দেবো, যাতে অনেকদিন পর্যন্ত আচারটিকে সংরক্ষণ করে রাখা যায়। রোদের তাপে আমগুলো বেশ শুকিয়ে গেছে। এ দেখো বিকেলের অবস্থা, আকাশের অবস্থাটা দেখো, পুরো ঝড় উঠেছে চারিদিকে। কালকে রাত্রেও খুব ঝড় বৃষ্টি হয়েছিল, যার কারণে আমগুলি পড়েছিল। ওই আমগুলো দিয়ে আজকে আমরা আমের আচার বানানোর জন্য আমি কালো জিরে, জিরে, মেথি এবং মৌরি নিয়ে নিয়েছি এবং সেগুলোকে পরপর করে ভেজে নেব। মশলাগুলোকে পরপর করে ভেজে নিলাম যাতে গুঁড়ো করা যায় সেই রকমভাবে। আমি মশলাগুলোকে শিলের সাহায্যে গুঁড়ো করে নেব। মশলাগুলো ততক্ষণ পর্যন্ত গুঁড়ো করবো যতক্ষণ না পর্যন্ত দানা দানা ভাব হয়। বেশি গুঁড়ো করার দরকার নেই। তো শুকনো লঙ্কা কিছুটা ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমগুলো নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ওগুলিকে 3-4 মিনিট ধরে ভালোভাবে ভেজে নেওয়ার পর সেগুলিকে একটি পাত্রে রেখে দিলাম। আমগুড়ের রেসিপিটা শিখেছিলাম আমার এক জেঠিমার কাছ থেকে। তিনি আমাদের বাড়িতে এই আমগুড়ের রেসিপিটা করে দিয়েছিলেন। এবার আমি কড়াইতে 700 গ্রামের মতো গুড় নিয়ে নিলাম, যেহেতু আমের পরিমাণটা 1 কেজির উপরে ছিল আর আমগুলো বেশ টকও ছিল। এবার গুড় দিকে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। তারপর ভেজে রাখা আমগুলোকে ওই ফুটানো গুড়ের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর ভেজে রাখা মশলাগুলোকে এবার মশলাটিকে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের আমের আচার। দেখতে খুব সুন্দর হয়েছিল এবং খেতেও। এইভাবে আচার বানানোর পদ্ধতিটা ট্রাই করতে পারো।